আমরা চলে আসছি বনরূপা বাজারে, আর এখানের ভিডিওটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন, যখন আমরা ভিডিওটা দিব তখন পুরোপুরিটাই আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন ভিডিওর মধ্যে কি কি আছে। আমরা কখনো দেখিনি, ফার্স্ট টাইম আসছি এই বাজারে। আসার পরে অনেক নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি যা কখনোই আমরা দেখিনি, আর আপনাদের সাথে সেগুলো অবশ্যই শেয়ার করব। না ওই আইড় মাছ অনেক সুন্দর।
হ্যাঁ।
মাত্র 400 টাকা কেজি।
এগুলো 400 টাকা, এত কম এখানে, কম তো
কম তো। আমরা আসছি হচ্ছে ইয়ে ফটিকছড়ি থেকে, ওখানে দাম বেশি তো। ও আচ্ছা, এখান থেকে নিয়ে যায় অবশ্য, একটা ছেলে নিয়ে যায়।
অনেক কম এখানে। এই মাছটা কত মাছ? এই যে, এই যে, এই যে। শীতল
এগুলো মাংস কত করে কেজি? হ্যাঁ, 500 টাকা।
রক্ত দেখায় না,
এগুলো কি বনমোরগ নাকি, নাকি এমনি মুরগি? ও আচ্ছা,
দেশি মুরগি না,
এগুলো কি
এগুলা বন্যের মাংস,
পুরানো পুরানো
কিসের মাংস?
বন্যের মাংস,
মাংস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্যের মাংস।
শামুক। হুম, তুলবো? আচ্ছা ঠিক আছে।
এগুলো বাঁশ করে মনে হয় না
এগুলো বাঁশকরল না?
কি আন্টি
বাঁশকরল না এগুলো? ইয়ে করছে,
যেন খাচ্ছে।
হ্যাঁ কাটা গেছে। এগুলো মাছের শুটকি? কি মাছ এগুলো?
গজাল মাছ।
গজার।
এগুলো পোড়ানো না, এগুলো পোড়ানো,
ও, এগুলো আসলে কখনো দেখিনি তো, এই জন্য আর কি। কালো কালো, আমাদের এদিকে রোদে শুকায়।
এখানকার বাঙালিরা রোদে শুকায়, আমরা আগুনে শুকাই।
এটা আলাদা মজা।
কতক্ষণ লাগে?
ঘন্টা 2 ঘন্টা লাগে।
ও আচ্ছা,
হ্যাঁ,
ঠিক আছে।
আমরা নতুন আসছি তো এই জন্য আর কি, রাজশাহী থেকে আসছি আমরা।
আমাদের রাজশাহী থেকে আসছে আর কি।
এগুলো কুচে মাছ না?